যে বাজেট সেখান থেকে পেশ হওয়ার পর অর্থমন্ত্রীজি পেশ করেছেন, সেটা পাশ হয়েছে গত পরশু দিন। আপনারা দেখেছেন যে কোনো অবস্থায় বত্রিশ হাজার কোটি টাকা আমাদের যে টার্গেট আমরা রেখেছি এবং প্রতিবারই বাড়ছে। আগে সাতাইশ হাজার আটশো সাতশো কোটি টাকা ছিল, সেই জায়গার মধ্যে আমাদের আরিতে রিভাইজ যে বাজেট সেখানে দেখা গেল সেটা ত্রিশ হাজার কোটি টাকা হয়েছে। অর্থাৎ আমাদের প্রবৃদ্ধিটা দেখুন কোন দিকে যাচ্ছে। আমরা ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর আমরা টাকা আমরা রেখেছি আমাদের বাজেটে। এমন সব বিশেষ জিনিসগুলো আমরা এবারে এইবার বাজেটে রেখেছি, যে কারণে বিরোধীদের কাছে আর কোনো ইস্যু নেই। এখন ওনারা চলে যান, বেরিয়ে যান, ওদের কাছে কোনো ইস্যু নেই। সামান্য একটা কথা, শব্দের শব্দটাকে টুইস্ট করে তার উপর ভিত্তি করে বেরিয়ে গেছেন, কারণ জানে ওনাদের স্টক শেষ, কি বলবে। আবার আমার কাছে অদ্ভুত লাগে, আমি আহ্বান করলাম আসুন বসুন তারপর বলুন। মানে সবসময় একটা নেগেটিভ টক করার যে একটা বিষয়, যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে উনি যে আমন্ত্রণ করেছেন, কিন্তু মনের থেকে করেছেন কিনা জানি না। অদ্ভুত, এই কি অদ্ভুত, মানে বলা, তাহলে আমার মন খুলে আমার হৃদয় দেখিয়ে বলবো আসুন আমার হৃদয় দেখে যান। মানে প্রতিটা কথার মধ্যে নেগেটিভ। আর কংগ্রেসের তো কথা বলে লাভই নেই, লম্ফ জম্প নানা রকম এমন সব অ্যাক্টিভিটি করে বলে, কি বলবো আর ওদের। এই হচ্ছে রাজনীতি। আমরা এবং রাজনীতির সাথে সমাজ ব্যবস্থাও একসাথে যুক্ত। এদের কারণে সমাজে অনেক ক্ষতি হয়েছে। আমরা দেখেছি এখানে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ সমস্ত জায়গায় একমাত্র এই ধরনের ব্যক্তিরা ছিল, আছে বলেই কিন্তু আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কারণে আমরা এখন ঢাল হয়ে আমরা কিন্তু দাঁড়িয়েছি, ওদের আর সুবিধা করতে পারছে না। এর জন্য নানা রকম অঙ্গভঙ্গি ইত্যাদি করে, কিছু কিছু লোকের মাধ্যমে নানাভাবে প্রচেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। কারণ result says what what is their position. আমরা দেখেছি প্রতি জায়গার মধ্যে মানুষের সমর্থন হারাচ্ছে, একশো ক্রস করে না, আরেকজনের তো নোটার সাথে ওরা কম্পিটিশন করছে। তো সেই অবস্থার মধ্যে এদের কথার এখন কোনো মানুষ কোনো অবস্থায় গ্রহণ করেন না। আমি অবাক হই যে কি রাজনীতি, কি সমাজ ব্যবস্থা ওরা চেয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এটাই বলছেন যে আমরা সমাজ পরিবর্তন আমরা চাই, পণ্ডিত দীনদয়ালজি যেটা চিন্তা করতেন এবং সেই কাজটাই উনি করছেন। পুরো রাজনীতির পরিভাষায় পাল্টে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং মানুষ যে কারণে আস্থা আছে, একটা ট্রান্সপারেন্সির সরকার যাকে বলে, স্বচ্ছতার সরকার, সেইভাবে আমরাও স্বচ্ছতার সাথে চলছি এবং স্বচ্ছতার সাথে আমরা মানে কোনো অবস্থায় যে অস্বচ্ছতা আমরা কোনো অবস্থায় কম্প্রোমাইজ করব না।